এই বলখের বাদশাহ ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহি আলাইহি এই মুসাফির যাইয়ে বাদশার দরবারে বলতেছে, বাদশাহ আপনার এই মুসাফির খানায় আমি একটু থাকতে চাই। বাদশার মাথা গরম হয়ে গেছে, পায়ের রক্ত মাথায়, মাথার রক্ত পায়। এই বেটা কি বলতেছিস? হ্যাঁ, এইটা আমার রাজ সিংহাসন, আমার স্থায়ী বাড়ি, তুই এইটাকে মুসাফিরখানা বানাইছ, আমার তো ইজ্জত নষ্ট করছ। মুসাফির বলতেছে, বাদশাহ ভুল হইলে মাফ চাই। আসলে স্থায়ী বাড়ি মুসাফিরখানা কাকে বলে একটু পরিচয় দেন। এখন বাদশাহ পরিচয় দেয়, বাড়ির দরজা ঘর দেখছো? দেখছি, ওইটা মুসাফিরখানা। হুজুর ওইটা পরিচয়? কলে রাস্তায় পথিক চলতেছে, এই সন্ধ্যা হয়ে গেছে, অস্থায়ীভাবে রাত্রে যাপন করছে, পরদিন উঠে তার গন্তব্যের দিকে চলে যায়, অস্থায়ীভাবে আসে যায়, একে বলে কি মুসাফির। এ স্থায়ী বাড়ি হুজুর? বলে যেখানে সব সময়ের জন্য মানুষ বসবাস করে। বলে হুজুর পরিচয় পাইছি, তাহলে দুনিয়া সৃষ্টির পর থেকেই মনে হয় আপনি এই বাড়িতেই আছেন। এখন বাদশাগুলো পাগলটা লইয়ে মুসিবতেই পড়ছে, এক কম পাগল এই পাগল, ওরে পাগল, এর আগে ছিল আমার আব্বা। কলে বাদশাহ আপনার আব্বা কোথায়? কলে সে তো কবরে গেছে। কলে বাদশাহ সে আসবে না? কলে পাগলরা লই মহা মুসিবতই আছে, এই মানুষ মরিয়ে গেলে আর আসে? আহ কলে বাদশাহ সে আসবে না? না। কলে তা আপনার আব্বার আগে দাদা, সে কোথায়? কলে সেও তো কবরে, আসবে না? না। কলে তা আপনি মনে হয় চিরজীবন থাকবে। কলে ওরে পাগল মুসাফির, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মানুষ মরণশীল, আমিও একদিন দুনিয়ার থেকে বিদায় নিয়ে কবরে যাব। কলে আপনিও কি আর আসবেন না? না আসবো না। তখন মুসাফির বলে, বাদশাহ আপনি আমাকে বলছেন বোকা, আপনি আমাকে বলছেন পাগল, আসলে বড় বোকা তো আপনি। এ বাদশাহ আপনার বাড়ির দরজায় মুসাফিরখানা, একবার মানুষ থাইকা চইলা গেলে আবার আইসে ইচ্ছা করলে থাকতে পারে, কিন্তু আপনার এই মুসাফিরখানা থেকে যদি একবার কেউ বের হয়ে যায় আর কোনো দিন আসে না। মুসাফির হাম এহা সব হ্যায় কবর আখের ঠিকানা, কোই আগে রওয়ানা হয় কোই পিছে রওয়ানা। বলার সঙ্গে সঙ্গে বাদশার চিন্তার পরিবর্তন হইতে গেল, আমি এই রাজ সিংহাসন দিয়ে আমি কি করব?
আমি এই সম্মান দিয়া কি করব, আমি এই সম্পদ দিয়া কি করব, এ তো দেখতে না দেখতে শেষ হয়ে গেল। বাদশা চিন্তা ভাবনা কইরা স্থায়ী বাড়ি বেহেশতের জন্যে তিনি বের হইয়া গেল তালাশ করার জন্যে। আখারে বাজান, ওই কলবের রোগ দূর করার জন্যে আর দুনিয়ার মোহ দূর করার জন্যে বাজান আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে আমাকে হুকুম করছেন, ওয়াকুনু মা'আস সাদিকিন, তোমরা সাদিকিন বান্দাদের সঙ্গী হইয়া যাও। সোহবতে সলে তোরা সালেহ কুনা, সোহবতে তলেহ তোরা তলেহ কুনা, এক জামানা সোহবতে বা আউলিয়া বেহতর সদ সালে তাআত বেরিয়া। আল্লামা জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি বিশ্ববিখ্যাত আলেম, শামসুত তিবরিজি রহমাতুল্লাহ আলাইহি তার পীর সাহেব হুজুর বলে, বাবা শামসুত তিবরিজি, রোম দেশের ভিতরে একটা পাত্র আছে, পাত্রটাকে তুমি একটু গরম করতে পারবে কিনা? হুজুর আপনি দোয়া করলে পারবো। যাও বাজান, দোয়া করে দিলাম। তিনি চইলা গেলেন রোম দেশে। লোকদের কাছে জিজ্ঞাসা করে, ভাই আমি মাওলানা জালালউদ্দিন রুমির সঙ্গে দেখা করতে চাই। বলে আপনি এখানে অপেক্ষা করে দেখবেন ঘোড়ার পিঠে সওয়ার, আশপাশে অনেক সাগরেদ, খুব শান শওকত নিয়ে রওনা করে যাবে। যে ঘোড়ার পিঠে থাকবে সেই হলো মাওলানা জালালউদ্দিন রুমি। তিনি অপেক্ষা করতে হঠাৎ দেখে ঘোড়ার পিঠে সওয়ার হইয়া খুব জাকশক সহকারে আসছে। যখন তার সামনে আসলো, তিনি ঘোড়ার লাগাম থাবা দিয়ে ধরল, ধইরা বলে, তখন জালালউদ্দিন রুমির বলেন, ভাই আপনি আমার ঘোড়ার লাগাম কেন ধরলেন? সারে কলে, ভাই আপনার নাম কি? মাওলানা জালালউদ্দিন রুমি। কলে, আমার নাম তো মাওলানা জালালউদ্দিন রুমি। তখন তিনি বলেন, ভাই বলেন এলেম কাকে বলে? শোনার সঙ্গে সঙ্গে বিশ্ববিখ্যাত আলেম তাকে এলেমের পরিচয় জানতে চায়। তখন তিনি বিভিন্ন দিক থেকে এলেমের পরিচয় দিলেন। তখন শামসুত তিবরিজি রহমাতুল্লাহ আলাইহি বলেন, ভাই জালালউদ্দিন রুমি, এলেমের পরিচয় হয় না।
কলে কি বলেন? কলে তাইলে বলেন, আপনি বলেন এলেমের পরিচয় কি? তখন শামসুত তিবরিজি রহমাতুল্লাহি আলাইহি বলেন, ওই জ্ঞানের নাম এলেম, যেই জ্ঞান অর্জন করার মাধ্যমে নিজেকে নিজের থেকে পৃথক করা যায়। আমি পীর, আমি মুফতি, আমি মেম্বার, আমি চেয়ারম্যান, আমি জমিদার, আমি দশ বাড়ির গাড়ির মালিক, আমি এত সম্পদের মালিক, আমি এত বড় পাণ্ডিত, আমি অমুক তমুক সমুক, এইটা যখন নিজের থেকে নিজে পৃথক করতে পারবে, এই যেই জ্ঞান অর্জন করার মাধ্যমে তাকে বলা হয় এলেম। তখন মাওলানা জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি ঘোড়ার পিঠ থেকে লাফ দিয়া তার পাও জড়াইয়া ধরিয়া কান্দে আর বলে, ভাই আপনি আমাকে এলেম শিক্ষা দেন। তখন তিনি এমন এলেম শিক্ষা দিলেন, মাওলানা জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি বলেন, খোদ বা খোদ মাওলানা রুমি না শোধ, তা গোলামে শামসুত তিবরিজি না শোধ। আমি রুমির ততক্ষণ পর্যন্ত রুমি হতে পারি নাই যতক্ষণ পর্যন্ত শামসুত তিবরিজির সাগরেদ হইতে পারি নাই। এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, বাজান কলবকে পরিষ্কার করা লাগবে, উত্তম মানুষ হইয়া কবরে যাওয়া লাগবে। আর বাজান কলবের রোগগুলা দূর করার জন্যে হক্কানি ওলামায়ে কেরাম, হক্কানি পীর বুজুর্গের সাথে সঙ্গী হওয়া লাগবে। নিজেকে নিজে মিটাইতে হবে। মেটা দা আপনা হাস্তি কো আগার কুছ মর্তবা চাহো, কে দানা খাককে মেলে গোলে গোলজার হোতা হয়। যতক্ষণ পর্যন্ত একটা বিচি দানা নিজের অস্তিত্ব মাটির সঙ্গে বিলীন করতে না পারবে, ততক্ষণ পর্যন্ত তার থেকে কোনো গাছ ওঠার কোনো আশা করা যায় না। ঠিক আমার বাজানদেরকে বলবো, ওই বলখের বাদশাহ ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহ আলাইহি তিনি হক্কানি আলেমের কাছে যাওয়ার পরে তার বাদশাহী ভোলাবার জন্যে তাকে বিভিন্ন ধরনের বাজান সবক দিল। সবক দেওয়ার পরে তিনি পালন করে, লাকড়ি বোঝা টানে, ময়লার হাড়ি মাথা নিয়ে যায়। হারে মেটা দা আপনা হাস্তি কো আগার কুছ মর্তবা চাহো, কেদানা খাককে মেলে গোলে গুলজার হোতা হয়। বাজানদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, সবসময় মনকে বুঝাইও ডাকাইতের দলের সর্দার, ওর কত পাওয়ার, ওর দলীয় লোক যদি কোনো অন্যায় করে, অনেক সময় গুলি কইরা পর্যন্ত মাইরা ফালায়, কত শাস্তি দেয়। এই মাতব্বরি সর্দারি কতক্ষণ পুলিশের হাতে অ্যারেস্ট হওয়ার আগ পর্যন্ত। যখন পুলিশের হাতে অ্যারেস্ট হইয়া যায়, কোথায় যায় আর বড় মেয়াগিরি, কোথায় যায় সর্দারগিরি। ঠিক এই বড় লোক বাবারা, হে ধনী আমার বাবারা, হে ক্ষমতা সম্পন্ন আমার বাবারা, বড় বংশের আমার বাবারা, হে বড় শিক্ষিত আমার বাবারা, আজকে আমি পরিচয় দিই আমি পীর, কেউ মুফতি, কেউ মুহাদ্দিস, কেউ চেয়ারম্যান, কেউ মেম্বার, আরে কেউ বড় ডিগ্রিধারী, কেউ জমিদার, কেউ অমুক বংশ। এই পরিচয় কয়দিন যে কয়দিন দুনিয়ায় চক্ষু খোলা থাকবে, সেই কয়দিন পরিচয় চলতে থাকবে। কিন্তু ওই রাত্র দিনের দিকে খেয়াল করো, যেদিন তোমার আমার ভিতর থেকে রুহটা বের হবে যাবে, এখন তাকাইয়া দেখো, এখন তার কেউ বলবে না পীর সাহেব ঘুমাইয়া রইছে, বলবে পীর সাহেব হুজুরের লাশ পইরা আছে। কেউ বলবে না চেয়ারম্যান ঘুমায়, বলবে চেয়ারম্যানের লাশ পইরা আছে। কেউ বলবে না এমপি ঘুমায় রয়েছে, বলবে এমপির লাশ পইরা আছে, অমুক বড় লোক পইরা আছে। এখন দুনিয়ার দিকে তাকাইয়া দেখো, দেখো দুনিয়া সব তোমার পর। এই ক্ষেত্রে যে এক কবি বলেন, হে দুনিয়ার মানুষ শোন, যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে, পর হয়েছে আমি। হে বান্দাবান্দি মনে রাখিস, আবার যখন তোমার কেউ রবে না তখন রব আমি, আমার কাছে আসতে হবে যতই ভাবো তুমি। এ বড় লোক আমার বাবারা, পর্দালে মা বোনেরা, এখন তাকাইয়া দেখো, তোমাকে সাদা তিনটা কাপড় দিয়া প্যাঁচ দিয়া খাটের ভিতরে উঠাইয়া তোমাকে কোথায় নিয়ে যায়?